আতঙ্ক, সীমান্ত পেরিয়ে জাকিরের নতুন জীবন। সন্ধে নামছিল। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার প্রত্যন্ত এক গ্রাম, যার নাম ছিল জাকিরের জন্মভূমি, সেখানে এখন কেবল চাপা গুঞ্জন। জাকির পঁয়ত্রিশ, পেশায় একজন দিনমজুর, তার ঘরের দাওয়ায় বসেছিল। তার চোখে মুখে স্পষ্ট ভয়। গত কয়েক সপ্তাহ ধরে চারদিকে শুধু একটা কথাই শোনা যাচ্ছে, S I R, special intensive revision বা বিশেষ নিবিড় সমীক্ষা। সরকারিভাবে এটিকে ভোটার তালিকা সংশোধনের নিয়মিত প্রক্রিয়া বলা হলেও, গ্রামের মানুষের কাছে এর মানে ছিল নাগরিকত্বের প্রমাণ দেওয়ার এক ভয়ঙ্কর পরীক্ষা। জাকিরের বাবা মা বহু বছর আগে মারা গেছেন। তার কাছে পুরনো দিনের কোনো দলিল বা নথি নেই, যা দিয়ে সে প্রমাণ করতে পারবে যে সে এই দেশেরই বাসিন্দা। তার ভোটার কার্ড আছে ঠিকই, কিন্তু পাড়ার মুদি দোকানদার ইদ্রিস গত সপ্তাহে ফিসফিস করে বলেছিল, শুধু ভোটার কার্ডে হবে না, জাকির। ওরা এগারোটা কাগজ চেয়েছে। একটাও কম পড়লে নাম বাদ যাবে। এই আতঙ্কটা ক্রমশ বিষের মতো ছড়িয়ে পড়ছিল জাকিরের শিরায় শিরায়। আট বছর আগে বিয়ের সময় জাকির যে জন্ম শংসাপত্র বানিয়েছিল, সেটিও ঝড়ে ঘরের চালা উড়ে যাওয়ায় ভিজে নষ্ট হয়ে গেছে। তার স্ত্রী ফরিদা ত্রিশ তাকে সান্ত্বনা দিতে চাইত, আল্লাহ ভরসা। এত ভয় পেও না, আমরা তো এখানেই জন্মেছি। কিন্তু জাকির দেখছিল, কিভাবে পাড়ার মানুষজন ভিটেমাটি হারানোর ভয়ে চুপিসারে রাতারাতি সীমান্তের ওপারে চলে যাচ্ছে। তার বন্ধু করিম, যার সাথে জাকিরের শৈশব কেটেছে, সেও গত সপ্তাহে পরিবার নিয়ে Bangladesh এ পাড়ি দিয়েছে। করিম বলেছিল, নথি না থাকলে এখানে জেলের ভাত খেতে হবে, জাকির। তার চেয়ে ভালো, ওপারে গিয়ে নতুন করে শুরু করা। সেই রাতের অন্ধকারে জাকির আর ফরিদা মিলে একটা কঠিন সিদ্ধান্ত নিল। নিজেদের সামান্য সঞ্চয় আর কিছু শুকনো খাবার নিয়ে তারা গ্রামের শেষ প্রান্তে অপেক্ষমান দালালের সাথে দেখা করল। জাকিরের বুক টিপটিপ করছিল। তার মনে হচ্ছিল, এই মাটি ছেড়ে যাওয়া মানে যেন নিজের শিকড় উপড়ে ফেলা। কিন্তু SIR এর অদৃশ্য খাড়া তার মাথার ওপর এমনভাবে ঝুলছিল যে, জীবন বাঁচানো ছাড়া আর কোনো পথ ছিল না। দালাল তাদেরকে ঘন জঙ্গলের পথ দিয়ে হাঁটতে শুরু করল। গভীর রাত, চারদিকে ঝিঝি পোকার ডাক আর পচা পাতার গন্ধ। জাকির ফরিদাকে শক্ত করে ধরেছিল। মাঝে মাঝে বিএসএফ এর টহলদারির শব্দে তারা দ্রুত মাটিতে শুয়ে পড়ছিল। ঘণ্টার পর ঘণ্টা হাঁটার পর তারা এক সরু খাল পার হল। দালাল ফিসফিস করে বলল, ওপারে Bangladesh. ফরিদা মাটিতে হাঁটু গেড়ে বসে কান্নায় ভেঙে পড়ল। তার চোখে কেবল শূন্যতা। জাকির বুঝল, এই কান্না শিকড় ছেঁড়ার কান্না। সে ফরিদাকে জড়িয়ে ধরে বলল, কাঁদিস না ফরিদা। হয়তো ওখানেই আমাদের জন্য নতুন এক ভোর অপেক্ষা করছে। দিনের আলো ফোটার আগেই তারা একটা ছোট্ট গ্রামে পৌঁছাল। Bangladesh এর মানুষজন তাদের দেখল সন্দেহের চোখে। জাকির বুঝতে পারল, পরিচয়হীন মানুষের জন্য প্রতিটি দেশই কঠিন। কিন্তু তার কাছে ভয়টা এখন আর নাগরিকত্বের প্রমাণের নয়, এখনকার ভয়টা হলো বেঁচে থাকার।
পরের কয়েকটা দিন খুব কষ্টে কাটল। জাকির শহরের কাছে একটা ইটের ভাটায় কাজ জোগাড় করল। এখানকার মানুষ তাকে ভারতীয় বলে ডাকত, একটা অপরিচিত দেশের ছায়া যেন তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। সে এবং ফরিদা একটা জীর্ণ কুঁড়েঘরে মাথা গোঁজার ঠাঁই পেল। মাসখানেক পর, এক বৃষ্টি ভেজা সন্ধ্যায়, জাকির ইটের ভাটা থেকে বাড়ি ফিরছিল। পথের ধারে একটা চায়ের দোকানে রেডিওতে খবর হচ্ছিল, ভারতে SIR প্রক্রিয়া নিয়ে বহু বিতর্ক চলছে, তবে সরকার জানিয়েছে, কোনো বৈধ নাগরিককে তাড়ানো হবে না। জাকির এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। তার চোখে এলো জল। এই কথাগুলো যদি সে আগে বিশ্বাস করত। কিন্তু তার হাতে তো কোনো নথি ছিল না, ছিল কেবল অবিশ্বাস আর আতঙ্ক। সেদিন রাতে ফরিদা যখন ভাত বেড়ে দিল, জাকির তার দিকে চেয়ে বলল, এই দেশটা হয়তো আমাদের আশ্রয় দিয়েছে, ফরিদা। কিন্তু মনটা তো ওপারেই পড়ে আছে। ফরিদা মাথা নিচু করে রইল। জাকির হয়তো Bangladesh এ একটা নতুন জীবন শুরু করতে পারবে, হয়তো তার ছেলেমেয়েদের এখানকার মাটিতেই বড় করবে। কিন্তু সীমান্ত পেরোনোর সেই রাতের দুঃস্বপ্ন, SIR এর সেই তীব্র আতঙ্ক, আর নিজের জন্মভূমি ছেড়ে আসার কষ্ট, এই সবই তার মনে একটা গভীর ক্ষত তৈরি করে দিল। সে এখন এক নতুন দেশের নাগরিক, কিন্তু তার আত্মপরিচয়টা যেন চিরকালের জন্য ভাগ হয়ে রইল দুই দেশের সীমান্তে। সে জানত, এই গল্পটা কেবল তার একার নয়, হাজারো মানুষের, যারা শুধুমাত্র নথিপত্রের অভাবে ভিটেমাটি ছেড়ে এক অনিশ্চিত ভ।